সরকার নিরপেক্ষ নাকি রাজনৈতিকভাবে আপনার বায়াসড, এটা হয়তো আমি এভাবে বলতে পারবো না। বাট সরকারে এমন অনেক অ্যাক্টর আছেন যাদের নিজস্ব ব্যক্তিগত অনেক এজেন্ডা আছে, নিজস্ব রাজনৈতিক একটা দৃষ্টিভঙ্গি আছে। এটা আপনি যেমন জানেন, পৃথিবীর লাইক আমার মনে হয় আপনার দর্শক যারা আছে তারাও এরকম অনেকেই জানেন যে Dr Yunus একজন অবশ্যই কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, উনি কখনোই লাইক পলিটিক্সে ওইভাবে ইনভলভ ছিলেন না। সো ওনার রাজনৈতিক কোন রকমের অ্যাসপাইরেশন আছে বলে আমার মনে হয় না। বাট এছাড়া অনেক অ্যাক্টর আছেন এখানে, অনেকেই ইনভলভ আছেন যাদের নিজস্ব একটা রাজনৈতিক দিক দর্শন আছে, যেটা তারা বহু বছর ধরে চর্চা করে এসেছেন। এমনও অনেকে আছেন যারা এখানে প্রবেশ করেছেন, নিজস্ব একটা প্ল্যান তাদের অবশ্যই আছে। সরকারের থেকেও সরকারের নিরাপত্তা নিয়ে সরকার থেকে বের হয়ে গিয়ে নিজের রাজনৈতিক দল গঠন করে একজন বলেছেন যে পুলিশ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক। আমার একটা ইন্টারেস্টিং প্রশ্ন হচ্ছে, উনি যখন সরকারে ছিলেন উপদেষ্টা হিসেবে, তখন কি তিনি পুলিশের নিরাপত্তা পাননি? পুলিশ কি তাকে প্রপারলি গার্ড করেনি অথবা এসকর্ট করেনি?
বা তখন এই কথা বললেন না কেন?
কেউ কি তাকে একটা পচা ডিম ছুঁড়ে মেরেছিল কখনো রাস্তায়, অথবা একটা জুতা? এরকম কি কোনো হয়েছিল নাকি কোনো ঘটনা? তো পুলিশ যদি সেই সময় আপনাকে এরকম একটা টার্বুলেন্ট পিরিয়ডের মধ্যে আপনাকে সেফ গার্ড করতে পারে, আপনার এখন কেন মনে হচ্ছে যে সে নির্বাচন করতে পারবে না? হ্যাঁ, পুলিশ অফকোর্স খুব ফ্রাজাইল অবস্থায় আছে, পুলিশ সদস্যরা অত্যন্ত ডিমোরালাইজড লাইক একটা অবস্থার মাঝখান দিয়ে যাচ্ছে। তো তাদেরকে মোরাল আপ করার জন্য আপনারা কি করেছেন, এই পর্যন্ত কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন? আপনারা উপদেষ্টা যাদেরকে এখানে রেখেছেন তারা কি আসলেও শারীরিকভাবে তারা আসলে কতটা সক্ষম এই পুলিশ বাহিনীকে অর্গানাইজ করে একটা নির্বাচনের জন্য অথবা দেশের জনগণের সেফটি প্রোভাইড করার জন্য প্রস্তুত করতে? আমরা তো আসলে এরকম কোন রকমের স্টেপ কিন্তু দেখিনি যে এই বাহিনীর এতগুলা লোকজনের উপরেও তো আক্রমণ হয়েছে। এটা অস্বীকার করার কোনো উপায় নাই যে they were also attacked, they like of course they attack people. এখানে একটা খুবই খুবই হযবরল একটা সিচুয়েশন এখানে ক্রিয়েট হয়েছে। তো তাদের বিষয় কিন্তু আসলে ধরেন আমরা সবাই মিলেই ওরকম ভাবে বিষয়গুলো কনসিডার করিনি। We have, এটা তো বলার অপেক্ষা রাখে না যে 15 বছরের পুলিশের মধ্যে খুব বাজে রকমের পলিটিসাইজেশন হয়েছে। পুলিশের যে সমস্ত নিয়োগ হয়েছে সেই সকল নিয়োগের মধ্যে বেশিরভাগই আওয়ামী লীগের সুপারিশে হয়েছে, অর্থের বিনিময়ে হয়েছে। সুতরাং ওই সদস্যদের লয়ালিটি পাবলিকের কাছে থাকবে কিনা অথবা পাবলিকের প্রতি তাদের কোনো কমিটমেন্ট থাকবে কিনা সেটা তো একটা প্রশ্ন থেকেই যায়। কিন্তু এত কিছুর পরে দেশে একটা গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থানে কয়েক হাজার মানুষ আত্মত্যাগ করেছেন, মারা গিয়েছেন।
পুলিশ সদস্যরাও ওইখানে মানুষের ইয়েতে আক্রান্ত হয়েছেন। সো এখন তো আসলে মনে হয় না আপনার, আমার মনে হয় না যে পুলিশের কোনো কিছু ডেভেলপমেন্টের জন্য সরকার থেকে এই পর্যন্ত কোনো বোল্ড, কোনো স্ট্রং স্টেপ গ্রহণ করা হয়েছে। সো আমি আসলে ফিল করছি না যে পুলিশের জন্য এনাফ স্টেপ নিয়েছেন তারা। আর পুলিশের লোকবল নাই, পুলিশে লোকবল হায়ার করা অথবা রিক্রুট করা খুব ডিফিকাল্ট ব্যাপার না। আপনি যদি চান আপনি এক সপ্তাহের মধ্যেই পুলিশের 10-12 হাজার লোক রিক্রুটের ব্যবস্থা করতে পারেন, তাদেরকে এক মাস ট্রেনিং দিয়ে তাদেরকে ফিল্ডেও নামানো যেতে পারে। বাট এটা করার ইচ্ছা অথবা অ্যাপাটাইট যারা সরকার চালাচ্ছেন তাদের আছে কিনা সেটা একটা বিষয়। তো তারা যদি এটা না করেন, তারা যদি বলেন সিকিউরিটি গার্ড হায়ার করবো, আপনি সিকিউরিটি গার্ডকে পুলিশিং এর অ্যাবিলিটি কিভাবে দিবেন? এটা তো খুব একটা হাস্যকর কথা। সিকিউরিটি একটা মানুষ পুলিশের কথা শুনতেছে না রাস্তাঘাটে, আপনি এক্সপেক্ট করেন যে XYZ company security guard এসে পুলিশের কাজ করবে? This is so funny. এবং যারা এগুলা করতেছে তারা তো অবশ্যই কোনো না কোনো একটা কারণেই করতেছে। আদারওয়াইজ আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে এমন একজন ব্যক্তিকে কেন বসাবেন যার বিভিন্ন রকমের শারীরিক সমস্যা আছে এবং যিনি নিজে আপনি দেখতেছেন he is failing continuously. তারপর আপনি দেখবেন না যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাকে আপনার ইমপ্রুভ করার জন্য কোন রকমের স্ট্রং মেজার নেওয়া হয়েছে। আমি দেখি নাই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আছেন উনি দেশের সবগুলো জেলাতে কি গিয়েছেন এখন পর্যন্ত 64টা জেলাতে? আমার মনে হয় না he has visited to all the districts and met with the individual police forces there, ওই ডিস্ট্রিক্টের যারা পুলিশ ফোর্স আছে। তো এদেরকে তো আপনার মোরাল আপ করতে হবে, এদেরকে কিছু ইনসেন্টিভ দিতে হবে, কিছু কিছু রকমের সুযোগ সুবিধা এদেরকে করে দিতে হবে, সো that ভাই take care of the country, take care of the people. এরকম কোন রকমের মেজর বোল্ড স্টেপ কিন্তু আমরা দেখছি না। বাংলাদেশের কন্টেক্সটে এটা আসলে একটা বেশ বড় সমস্যা, কারণ মানুষের পারসেপশন হচ্ছে এমন যে ধরেন দে এক্সপেক্ট যে তারা যেটা শুনতে যাচ্ছে আমরা সেটাই বলবো। এখন আমার পক্ষে তো সেটা করা পসিবল না যে আপনি যেটা শুনবেন অথবা something that will soothe your ears, আমি তো সেটা মিথ্যা কথা বলতে পারবো না আপনার কাছে। তো আমি যদি আপনাকে শেষ থেকে শুরু করি যে সরকারের ভেতরে থেকে রাজনৈতিক দল গঠন করা হয়েছে, তো এখনো তাদের মতাদর্শের লোক সরকারের ভিতরে রয়ে গেছেন, তারা কতটা নিরপেক্ষতার সাথে আসলে আগামী দিনগুলোতে সরকার পরিচালনা করবেন অথবা কি করছেন, সেটা আমার মনে হয় এটা বেশ পরিষ্কার কি হচ্ছে আশেপাশে। তো এখন যখনই নির্বাচনের কথা বলা হচ্ছে তখনই চারিদিক থেকে আক্রমণ করা হচ্ছে। আমি এটা যারা এটার কথা বলছে they want to favour BNP অথবা জামাত, অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোকে। সব থেকে অবাক করার বিষয় হচ্ছে গত 2008 সাল থেকে।
এখন তো যারা ইভেন যারা আপনি ভারতের প্রসঙ্গ তুলেছেন, যারা ভারতের নানা কাজের সমালোচনা গত 15 বছরে করেছে, এখন নির্বাচন চাইলে বলা হচ্ছে সে ভারতের দালাল, সেটাও বলা হচ্ছে।
জি। হ্যাঁ, সেটাও বলা হচ্ছে। প্লাস আপনি দেখেন যে এত বছর বিভিন্নভাবে একইভাবে নির্যাতিত হওয়ার পরেও এই বিভিন্ন অপোজিশন যে পার্টিগুলো আছে, বিএনপি বলেন, জামায়াত বলেন, আপনার যারা বাংলাদেশের রাজনীতি করেন, গণ অধিকার পরিষদ বলেন, বাম ডান, এদের মধ্যে কোনো রকমের কোঅর্ডিনেশন নাই। প্রত্যেকের মধ্যেই যে আমি খাবো অথবা আমি আগে আসবো, আমি এটা করব, আমি তোমার থেকে বড়, তুমি আমার থেকে ছোট। Nobody feels for the country. আমার মনে হয় যে আপনার যেটা একটা দেশ, এটা যে আপনার দেশ, এটার লোকজনগুলোর চিন্তা যে আপনাকে করতে হবে, এটার ইকোনমি যে আপনাকে কারেক্ট পথে আনতে হবে, মানুষের পিস এন্ড স্ট্যাবিলিটি যে আপনাকে এনশিওর করতে হবে। আমি অ্যাকচুয়ালি ঠিক দেখি না যে তারা এগুলা নিয়ে কনসার্ন হয়ে সব ভেদাভেদ ভুলে গিয়ে যৌথভাবে একটা লক্ষ্যের দিকে আগাচ্ছে। সেসব না করে আপনার এ পার্টির লোকজন বি পার্টির দিকে কাদা ছুটতেছে, বি পার্টির লোকজন এ পার্টির দিকে কাদা ছুটতেছে। নতুন আপনার যাদের রাজনৈতিক প্রজ্ঞা আসলে খুবই খুবই নতুন, তারাও এসে আপনার 40-50 বছর বয়সের, 40-50 বছর ধরে অভিজ্ঞ পলিটিশিয়ানদেরকে আপনার একেবারে অ্যাবিউসিভ কথাবার্তা বলতেছে। তো এক্সপেরিয়েন্স ডাজ ম্যাটার, হ্যাঁ, এক্সপেরিয়েন্স, জীবনের অভিজ্ঞতা একটা মূল্য আছে। এই যে আমার টক শোতে আজকে যিনি এসেছেন, উনি তো রাজপথে পলিটিক্স করে আসছেন, উনি অনেক কিছু জানবেন যেটা আমি জানবো না, এবং সেটা আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। একটা মানুষ তো আপনি সর্বজান্তা হতে পারবেন, অথবা আপনি ধরেন 25-26 বছর বয়স হয়ে আপনি 70-80 বছর বয়স অথবা 50-60 বছর বয়সের একটা লোকের মতো জ্ঞান রাখতে পারবেন না অনেক ক্ষেত্রেই, আবার হতে পারবেন, সেটা আবার ডিফারেন্ট হবে। তো ওইটা স্বীকার করে নিতে হবে। আর নতুন পলিটিক্যাল পার্টি আসছে এখন, তাদেরকে শক্ত করার জন্য, তাদের অবস্থান দৃঢ় করার জন্য ইলেকশন পেছাতে হবে এরকম কথাবার্তা বলে যারা ইলেকশন পেছানোর চেষ্টা করতেছে, সেটাও খুব সম্ভবত ঠিক হবে না। একটা পলিটিক্যাল পার্টির আখের গোছানোর জন্য কি একটা দেশ ওয়েট করবে যে আমার ইলেকশন পিছায় দিব সো that আমরা আমাদের দলটা ঠিকঠাক করে গুছাইতে পারি? That cannot be done. আরেকটা জিনিস আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলো যে সমস্ত ডোনেশন কালেক্ট করে বাংলাদেশে বিভিন্ন গ্রুপের কাছ থেকে, XYZ গ্রুপের কাছ থেকে, এই জিনিসটার মধ্যে একটা ট্রান্সপারেন্সি আনা অবশ্যই উচিত। এত এত সংস্কারের কথা বলা হচ্ছে, পলিটিক্যাল পার্টিগুলো কিভাবে রান করে এই সংস্কারের কথা কেউ বলতেছে না। This is a very important thing যে আপনার পলিটিক্যাল পার্টি কার কাছ থেকে টাকা নিচ্ছে। আপনি যদি ওরকম করিম মিয়ার কাছ থেকেও 500 টাকা নেন অথবা 1000 টাকা নেন, you should have that recorded. আপনি যদি কোনো এরকম কোম্পানি নাম ধরেন ইয়েলো কোম্পানি অথবা রেড কোম্পানির কাছ থেকে 5 কোটি টাকা ডোনেশন নেন, have that courage to publish it. ওটা প্রকাশ করেন যে আমি এর কাছ থেকে 5 কোটি টাকা নিয়েছি, এটা আমার ওয়েবসাইটে সংরক্ষণ করা আছে। So that in the future যখন আপনি গভর্নমেন্ট ফর্ম করবেন তখন আমরা বলতে পারবো যে আপনি তো ওর কাছ থেকে এত টাকা ডোনেশন নিচ্ছেন, এখন ওকে সবগুলো কাজ দিচ্ছেন অথবা ওকে ফেভার করতেছেন। এই ট্রান্সপারেন্সি এনশিওর করতে আপনাদের সমস্যা কোথায় হয়? এটা এনশিওর করেন না কেন আপনারা? This is a must. এখন আমরা শুনতেছি যে রাইট লেফট থেকে লোকজন এই নতুন পার্টি এখানে থেকে ফান্ড নিচ্ছে, অমুক পার্টি, এই পার্টি, এরা বিভিন্ন ব্যবসায়ীরা যারা আপনার গত 15-16 বছরে দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে, এরা 50 কোটি 100 কোটি, এদের তো টাকার কোনো অভাব নাই, লাখ লাখ কোটি, লাইক 2 লক্ষ কোটি টাকার মতো একটা গ্রুপই ধ্বংস লাইক নিয়ে গেছে দেশ থেকে, এদিক সেদিক আপনার টাকা ছিঁড়ে বেড়াচ্ছে। তো আমরা তো জানতে পারতেছি না, people are in dark. সাধারণ মানুষের জানার কোনো উপায় নাই যে কে অমুককে 10 কোটি টাকা দিয়েছে, কে অমুককে 2 কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনে দিচ্ছে অথবা একটা ফ্ল্যাট কিনে দিচ্ছে। We need to know. আপনারা এত এত লোকজন রাস্তায় গিয়ে মারা গেছে, এত এত লোকজন আহত হয়েছে, এটা তো তাদের প্রতি একটা ডিসরেসপেক্ট করা হচ্ছে। আপনারা এই আপনার ক্ষমতাতে এসে আপনারা যারা চিকিৎসা, যারা অবহেলিত, এই লোকগুলার প্রপার ট্রিটমেন্ট না করে অনেকে দেখি উৎসব করতেছে, অনেকে দেখি আবার বিয়ে টিয়ে করে বেড়াচ্ছে। করেন ভাই, you have your personal life, but first make sure যে লোকগুলা গিয়ে আহত হয়েছে, ইনজুর্ড হয়েছে, এই লোকগুলাকে সঠিকভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এরা সবকিছু পাচ্ছে। এটা তো কোনো উৎসব করার জন্য এই গণ অভ্যুত্থান করা হয় নাই।